মাকামে মাহমুদ নামে একটা জায়গা থাকবে কিয়ামতের ময়দানে। মাকামে মাহমুদ সাদা কাপড়ে পেঁচানো একটা জায়গা। মানুষগুলো যখন দৌড়াইতে দৌড়াইতে মাকামে মাহমুদ অতিক্রম করা শুরু করবে, শুনবে কে যেন গুনগুন করে কাঁদে। এই মাকামে মাহমুদের মধ্যে কান্নার আওয়াজ। মানুষগুলো যখন পর্দাটা উঠাইবে, তাকায়া দেখবে আপনার আমার নবী সিজদায় পড়ে কাঁদে। আপনার আমার বোন নবী নাফসি নাফসি বলে না, আপনার আমার নবী বলে রব্বি হাবলি উম্মতি। নবী আমার বলে আল্লাহ উম্মতকে মাফ করে দাও আল্লাহ। সব নবীরা যেখানে বলবে আমার জান আমার প্রাণ, আপনার আমার নবী বলবে আমার উম্মত আমার উম্মত। আমার নবী এবার সবাই রে ডেকে বলবে তোমরা কেন পেরেশানির মধ্যে আছো? লা তাহজান, তোমরা এখন আর পেরেশানি করিও না। আমার নবী বলবে কেন তোমরা এত জোরে জোরে কান্না করতেছো? সব উম্মতরা বলবে ও নবী, আল্লাহর হুঙ্কারের সামনে দাঁড়ানো যায় না, আল্লাহ সিরিয়ার জমিনে বসে আছে, আল্লাহর ভয়ঙ্কর হুঙ্কার সহ্য করা যায় না, তাড়াতাড়ি যদি বিচারের কাজটা শুরু করত। ও নবী, আজ আমরা বিপদে, কোনো নবীরা আমাদের সাহায্য করেন, একটু সাহায্য করবেন নাকি? আমার নবী চোখের পানি ছেড়ে কাঁদবে আর বলবে উম্মত, আমি সাহায্য করব কিনা জানি না, তবে আমি আল্লাহকে বলে দিয়েছি, আল্লাহ আমার উম্মত যদি একটাও জাহান্নামে যায় আমি নবী জান্নাতে ঢুকবো না। জোরে বলেন আল্লাহু আকবার। 50,000 বছর পর মানুষগুলো যখন উঠবে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণনা করা হয়, আমার নবী বলে কিয়ামতের দিন সবাই উলঙ্গ হয়ে উঠে যাবে। দানা যেমন, বীজ যেমন মাটির থেকে আসমানে, মাটির থেকে জমিন থেকে উপরে উঠতে শুরু করে, কবর থেকে মৃত মানুষগুলো এরকম গজায়া গজায় উঠতে থাকবে। আম্মা জান আয়েশা ডেকে বলে, ও নবী, মানুষের সেদিন কি লজ্জা লাগবে না? এত মানুষগুলো উলঙ্গ থাকবে, মানুষের কি লজ্জা লাগবে না? আমার নবী ডেকে বলে, আয়েশা, ওই কিয়ামত এত ভয়ঙ্কর, লজ্জা শরমের চিন্তা মানুষের থাকবে না, আল্লাহর অহংকারে কাঁপতে থাকবে মানুষগুলো। সব মানুষগুলো চিন্তা করবে কেমনে বাঁচবো, জাহান্নামের ভয়ঙ্কর হুঙ্কারে কিয়ামতের ময়দানটা থরথর করে কাঁপবে। জাহান্নামের গুড়িম গুড়িম আওয়াজ, জাহান্নাম বারবার ডেকে বলবে হালমিম মাজিদ, আল্লাহ খানা দাও, খানা দাও, কিছু আছে নাকি দাও, আমার পেটে বড় ক্ষুধা। আমার আল্লাহ বলবে ধৈর্য ধর, আমি বিচারের কাজটা শেষ করে তোর জন্য আজ আমি খানা রেডি করতেছি। ওরে বান্দা, আল্লাহ তাআলা দ্বিতীয়বার আর একটা হুঙ্কার দেবে, রাগের হুঙ্কার। আইনাল জাব্বারুন, আইনাল মুতাকাব্বিরুন, আইনা মুলুকিল আরদ, কই জমিনের নেতারা, কই জমিনের প্রভাবশালীরা, প্রতাপশালীরা, আয় আয়, আজ আমি আল্লাহ দেখব তোর কত বড় পাওয়ার। আমার আল্লাহর হুঙ্কারে তাফসিরে মাযহারে কাযী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করে, আল্লাহর হুঙ্কারে আবার মানুষগুলো 50,000 বছর বেহুশ হয়ে থাকবে। এবার মানুষগুলো যখন উঠবে, আর আল্লাহর আযাব সহ্য হয় না, এবার মানুষ জান্নাতের চিন্তা ছেড়ে দিবে, কিয়ামতের আযাব সহ্য হয় না, এই জন্য আল্লাহ যেন বিচার শুরু করে, এই জন্য দৌড়াদৌড়ি শুরু করবে। আল্লাহর কাছে কেউ যেতে চায় না, কেমনে যাবে? আল্লাহর নাম তো আজ কাহ্হার। আল্লাহ কত বড় রাগী, আমার আল্লাহ সেদিন দেখা দিবে। সব মানুষগুলো দৌড়াইয়া পয়গম্বর আদমের কাছে চলে যাবে, গিয়া বলবে আদি পিতা বড় অসহায়, আজ একটু আমাদের হেফাজত করেন, আপনি আমাদের আদি পিতা। হযরত আদম কি বলবেন? ওয়াকালা আদম সফিহুল্লাহ নাফসি নাফসি। সব মানুষগুলো দৌড়ায় পয়গম্বর মুসার কাছে যাবে গো। ওয়াকালা মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ওয়াকালা ঈসা রূহুল্লাহ নাফসি নাফসি, ওয়াকালা ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি। সব নবীরা পর্যন্ত বলবে নফসি নফসি। ইব্রাহিম নবী যিনি আমাদের জাতির পিতা, তিনিও বলবে আমার জান আমার প্রাণ তোদের আমি বাঁচাতে পারবো না। এই মানুষগুলো দৌড়ে পয়গম্বর মুসার কাছে যাবে, সেও বলবে পারবো না। মানুষগুলো দৌড়ে পয়গম্বর ঈসার কাছে যাবে, ঈসা নবী বলবে আমরা তো পারবো না, সামনে যাও দেখো কাউকে পাও কিনা। ওই মানুষগুলো সবাই দৌড়াইতে দৌড়াইতে একজন আর দুইজন না, হাজার হাজার সহস্র কোটি মানুষ দৌড়ানো শুরু করবে। শুধু কি আমার নবীর উম্মত? না না, আদম নবী থেকে শুরু করে ঈসা পর্যন্ত সব উম্মতরা দৌড়াইতে থাকবে, কারো কাছে সাহায্য পাওয়া যায় না। মাকামে মাহমুদ নামে একটা জায়গা থাকবে কিয়ামতের ময়দানে। মাকামে মাহমুদ সাদা কাপড়ে পেঁচানো একটা জায়গা। মানুষগুলো যখন দৌড়াইতে দৌড়াইতে মাকামে মাহমুদ অতিক্রম করা শুরু করবে, শুনবে কে যেন গুনগুন করে কাঁদে। এই মাকামে মাহমুদের মধ্যে কান্নার আওয়াজ।
মানুষগুলো যখন পর্দাটা উঠাইবে, তাকায়া দেখবে আপনার আমার নবী সিজদায় পড়ে কাঁদে। আপনার আমার বোন নবী নাফসি নাফসি বলে না, আপনার আমার নবী বলে রব্বি হাবলি উম্মতি। নবী আমার বলে আল্লাহ উম্মতকে মাফ করে দাও আল্লাহ। সব নবীরা যেখানে বলবে আমার জান আমার প্রাণ, আপনার আমার নবী বলবে আমার উম্মত আমার উম্মত। আমার নবী এবার সবাই রে ডেকে বলবে তোমরা কেন পেরেশানির মধ্যে আছো? লা তাহজান, তোমরা এখন আর পেরেশানি করিও না। আমার নবী বলবে কেন তোমরা এত জোরে জোরে কান্না করতেছো? সব উম্মতরা বলবে ও নবী, আল্লাহর হুঙ্কারের সামনে দাঁড়ানো যায় না, আল্লাহ সিরিয়ার জমিনে বসে আছে, আল্লাহর ভয়ঙ্কর হুঙ্কার সহ্য করা যায় না, তাড়াতাড়ি যদি বিচারের কাজটা শুরু করত। ও নবী, আজ আমরা বিপদে, কোনো নবীরা আমাদের সাহায্য করেন, একটু সাহায্য করবেন নাকি? আমার নবী চোখের পানি ছেড়ে কাঁদবে আর বলবে উম্মত, আমি সাহায্য করব কিনা জানি না, তবে আমি আল্লাহকে বলে দিয়েছি, আল্লাহ আমার উম্মত যদি একটাও জাহান্নামে যায় আমি নবী জান্নাতে ঢুকবো না। জোরে বলেন আল্লাহু আকবার। এ বান্দা, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়, আমার নবীও ধীর গতিতে আল্লাহর চেয়ারের দিকে হাঁটা শুরু করবে। আল্লাহর নবী চিন্তা করবে কোন নবীরা যেখানে যায় না আমি যাব। নবীর মনে অল্প অল্প ভয় শুরু করবে। আমার নবীও ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, আল্লাহর সামনে কেমনে যাবে। আমার নবী দুই পাও সামনে আগাইয়া প্রথমে এক পাও পিছনে দিবে, না যাব না। আবার চিন্তা করবে না আমার উম্মতের জন্য আমার যেতেই হবে। এই দুনিয়ায় তাকায় দেখবেন কোন বাবা যদি সন্তানের প্রতি মারাত্মক রাগ করে, বলে আজকে যদি আমার সন্তান ঘরে আসে আমি মেরেই ফেলবো, কত রাগ করে বাবা। দেখবেন ওই বাবার রাগ কমানোর জন্য মা কত ধরনের ছলনা করে। মা ওই বাবার কিনারায় গিয়ে ডাক দেয়া কয়, স্বামী আজকের মতো সন্তানকে ক্ষমা করে দাও, মারলে কোথায় যাবে, সন্তানকে আজকের মতো ক্ষমা করে দাও। দেখবেন আস্তে আস্তে বাবার রাগগুলো পানি হয়ে যায়। আমার নবী আমার আল্লাহর কুদরতি কুরসির পিছনে দাঁড়ায়া যাবে। এবার গিয়া ডাক দিবে, দয়ার আল্লাহ, এত মায়া করে বান্দা বানাইছো, এত আদর করে বান্দা বানাইছো, আজ রাগ করে জাহান্নামে ফালা দিও না। তুমি তো বলেছো লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কিয়ামতের দিন সূরা ইখলাস আমার নবী তেলাওয়াত করবে আর বলবে, আল্লাহ আপনিও তো বলেছিলেন আপনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই, বড় আদর করে বান্দা বানায়া আজ রাগ করে জাহান্নামে ফালায়া দিয়েন না। সকল রোজা হইতে ফিরিয়া তোমারও দরজায় রইলাম তাকায়া, তুমি যদি মাফ না কর মাওলা বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী যখন আল্লাহর দরবারে কান্না শুরু করবে, আল্লাহ তার কুদরতের চেহারাটা যখন নবীর চেহারার উপরে পড়ে যাবে গো, আল্লাহর রাগ সাথে সাথে পানি হয়ে যাবে। এবার আমার আল্লাহ ডেকে বলবে, নবী গো, আমি আপনার এবার হুকুম করে দিলাম, আপনি কাঁদতেছেন উম্মতের জন্য, আমি আল্লাহ বুঝতেছি। আজ আমি আপনার অর্ডার দিয়ে দিলাম, আপনি শাফাত শুরু করেন, আপনি যাকে শাফাত করবেন আমি আল্লাহ তাকেই জান্নাত দিয়ে দিব। এবার আমার নবী সুপারিশ করবে কাকে? আমার নবী ডাকবে, আমার উম্মত কই, কারা ঠান্ডার মধ্যে ওযু বানায়ও নামাজ পড়েছো, নামাজ ছাড়ো নাই, কত মানুষ কত কথা বলেছে, এরপরেও দাড়িটায় আঘাত লাগাও নাই, লম্বা জামা ফালাও নাই, কত মানুষ কতভাবে তোমাকে কটূক্তি করেছে, এরপরেও আমি নবীরে বলো নাই, আল্লাহকে বলো নাই, ঘরে ভালো খানা ছিল না, এরপরেও সুদে টাকা নামাও নাই, ঘরে অভাব ছিল, বছরে একবার দুইবারও গোশত খাইতে পারে না কত মানুষ, এরপরও হারাম খায় না। আমার আল্লাহ নবী ডেকে বলবে, আজ আমি নবী তোদের জন্য সুপারিশ করব। সেই ইমানদার মানুষগুলো যখন দৌড় দিবে, আল্লাহ বলেন, আল্লাহ নবী বলে, বেঈমানরাও তাদের পিছনে পিছনে দৌড় দিবে, ভিতরে ভিতরে ঢুকে যাবে। আজ যদি একটু তাদের মাধ্যমে সাপোর্ট পাওয়া যায়, আল্লাহর নজরটা বেঈমানের উপরে পড়ে যাবে। আল্লাহ বলবেন, খুযুহু ফাগুল্লু, ওরে ধর, ওরে পাকড়াও কর, সুম্মাল জাহিম সাল্লু, ওরে জাহিম নামক জাহান্নামে ফালায়া দে।
ও যুবক, ও বৃদ্ধ বাবা গো, আল্লাহ নবী যদি সুপারিশ পেতে চাই আমাকে একটু জবাব দেন, আল্লাহর নবীর সুন্নাত আমল না করে সুপারিশ পাওয়া যাবে নাকি? নামাজের সুপারিশ পাওয়া যাবে নাকি? ইসলাম না শিখে সুপারিশ পাওয়া যাবে নাকি? না রে বান্দা, না না। আমি সব জায়গায় বলি বান্দা, জান্নাতে যাওয়ার জন্য তো আল্লাহ শর্ত করে নাই মাওলানা হ, জান্নাতে যাওয়ার জন্য তো আল্লাহ শর্ত করে নাই হাফেজ হ, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ শর্ত করে নাই খতিব হ। আল্লাহ বলেছে রে যুবক ও বৃদ্ধ বাবা গো শুনে নাও, আল্লাহ বলেছে নেক আমল করো। নেক আমল করার জন্য সবথেকে বড় প্ল্যাটফর্ম হলো মাদ্রাসা। মাদ্রাসায় যদি সন্তান পড়ায় নাও, সন্তান তোমার ভালো হওয়ার আশা করা যায় 90%। স্কুল কলেজেও পড়াবা কোনো সমস্যা নাই, ডাক্তার ডক্টর ইঞ্জিনিয়ার বানাও কোনো সমস্যা নাই, তবে মাদ্রাসায় পড়াইয়া ভিত্তিটাকে শক্ত করে নাও। ওই সন্তান বড় হয়ে সুদ খাবে না, বড় হয়ে ঘুষ খাবে না, ওসিডিসি এসপিআইজি হলেও বান্দার থেকে কোনো কেলেঙ্কারি হবে না, ঠিক কিনা? এ বান্দা, আমার নবী সেদিন ডাকবে, ইমানদারদেরকে যখন ডাকবে ইমানদাররাও সেদিন দৌড়াইতে থাকবে, বেঈমানরাও দৌড়াইতে থাকবে। তবে বলেন তো, ইমানদাররা বেঈমানরা দুই দলের মধ্যে ছাড় পাবে কারা? আরো জোরে বলেন। তার মানে আমরা যদি ইমানদার হতে চাই, আল্লাহর আনুগত্য ছাড়া নবীর আনুগত্য, আল্লাহর অনুকরণ, আল্লাহর নবীর অনুকরণ, আল্লাহ তাআলার কোরআনের হুকুম অনুযায়ী চলা, ইসলামী শরিয়ায় জীবন না চালায়া কোনোদিন শাফাআত পাওয়া যাবে নাকি? কিয়ামতে মুক্তি পাওয়া যাবে নাকি? কবরে ছাড় পাওয়া যাবে নাকি? না রে যুবক, না না, আমার আল্লাহ তো রিজিক দিল রে বান্দা, খা, তোর সব দিয়া ভরপুর করে দিলাম। আমি আল্লাহর ইবাদত কর, নবীর মান, আমি আল্লাহ তোরেও জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিব। যদি দিলে অন্তরে নিয়ত থাকে গুনাহ করব না, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, কে কে রাজি আছো আল্লাহর দরবারে হাত দুইটা দেখায় দাও। নারায়ে তাকবীর। আর সোজা করেন, সোজা করেন। ও দাঁড় আল্লাহ তাকা দেখো, আজকের এই ফুল বাগিচা আজিজুল উলুম মাদ্রাসার মাহফিল, তাকা দেখো আমরা গুনাহগার ওয়াদা করতেছি আল্লাহ, আমরা আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না আল্লাহ, আমরা আর তোমার হাবিবের পথের বাহিরে চলাফেরা করব না। আল্লাহ আমাদের ওয়াদার উপরে অটল থাকার তৌফিক দেন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের সবাইকে রসুলের রেজামন্দি, আল্লাহর রেজামন্দি হাসিল করে অন্ধকার কবর ইমানদার হয়ে যাওয়ার তৌফিক দান করেন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اجعل في عيني صغيرا وفي أعين الناس كبيرا. يا قاضي الحاجات، يا دافع البليات، يا حلال المشكلات، يا مجيب الدعوات. দয়ার আল্লাহ, তাকায় দেখো আমরা গুনাহগার হাত উঠাইছি আল্লাহ। আয় আল্লাহ, চাকরিওয়ালা চাকরির ব্যস্ততা, ব্যবসায়ী তার ব্যবসার ব্যস্ততা ফালাইয়া, ওলামা একরাম ছাত্র ভাইয়েরা তাদের পড়ালেখার ব্যস্ততা এক পার্শ্বে রেখে তোমার রাজি খুশির জন্য, তোমার নবীর রাজি খুশির জন্য অল্প সময়ের জন্য হাজিরা দিয়েছে আল্লাহ। আল্লাহ গো, কারো হাত যদি পছন্দ হয় ওই হাত কুসিলা করে আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠাইলাম, জানি না কার মা নাই, জানি না কার বাবা নাই, চিরবিদায় নিয়ে বাঁশ বাগানে, কলা বাগানে, রাস্তার ধারে, পুকুরের পারে শুয়ে রয়েছে আল্লাহ। আল্লাহ, জানি না কারো মা কেমন আছে, কারো বাবা কেমন আছে। আল্লাহ, প্রত্যেক মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ গো। আমাদের যাদের মা বাবা বেঁচে আছে হায়াত বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, যেভাবে খেদমত করলে তোমার রাজি খুশি পাওয়া যাবে, নবীকে খুশি করা যাবে, সেভাবে মা বাবার খেদমতের তৌফিক দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, ডানে তাকাইলে দেখি গুনাহ, বামে তাকাইলে গুনাহ। ইমানকে মজবুত রাখা আমাদের জন্য বড় কষ্টকর। তোমার রহমতের ছায়া মাথা থেকে নিও না আল্লাহ। দুনিয়ার যত সুদ ঘুষের লোভ, দুনিয়ার যত গুনাহের লোভ, সবকিছু থেকে তুমি আমাদের হেফাজত রাখো আল্লাহ। আল্লাহ, এই মাদ্রাসার মাহফিল অনেক কষ্ট করে হুজুররা ছাত্ররা মিলে আয়োজন করেছে আল্লাহ। অনেকে দান করে সহযোগিতা করেছে, বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে আল্লাহ। প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। মাদ্রাসার যেখানে